গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল নটা। আজকে আরও একটা দিন কলকাতায়। আমি কিন্তু রোজ রোজ ব্লগ করতে এখানে পারছি না, যেদিন যেদিন ব্লগ করতে পারছি সেদিন সেদিন আমি ব্লগ করে নিচ্ছি। আগের দিন মা এই চাদরটা দিয়েছিল আর আজকে এই কুর্তিটা পরে নিয়েছি। আমি কিন্তু বাড়ি থেকে না একদম সিম্পল সিম্পল ঘরোয়া কুর্তিগুলোই নিয়ে এসেছি, কারণ আমি জানি আমি বাড়ির মধ্যেই থাকবো, আশপাশেই ঘুরবো, Sodepur এর মধ্যেই থাকবো। আর যেহেতু মাকেই দেখতে এসেছি মেন, আর বাড়ির আশেপাশেই সমস্ত কাজ করব, তাই আমি বেশি ভালো ভালো জামা না একদমই আনিনি। তো এই ড্রেসটা আজকে পরে নিয়েছি, আর ঠান্ডায় সারাক্ষণ চাদর গায়ে দিয়ে রাখছি। আর এই চাদরটাও কিন্তু মা আমাকে একদম গিফট করে দিয়েছে। অ্যাকচুয়ালি এটা মা কিনে রেখেছিল মায়েরই জন্য। আমাকে বললো না এটা তুই নিয়ে যাবি ব্যাঙ্গালোরে। ঠিক আছে, কোনো ব্যাপার না। আজকে মা বলেছে রান্নাও করবে, মানে রান্না তো রোজই হচ্ছে, আমি একটু একটু করে না খাবার খাচ্ছি, না খেলে না মা ভীষণ মানে ডিস্টার্ব হয়ে গেছে। আর মা কীরম জানো তো, মা খুব রাগী। আমার মা কিন্তু ওরকম না যে একেবারে সেই মাটির মানুষ, ওরকম একদমই না। এক তো দিদিমণি ছিল, অঙ্কের দিদিমণি ছিল, তো বুঝতেই পারছো ভীষণ কড়াকড়ি। কিন্তু মা না মুখে কিছু বলবে না যে না খা খা ওরম বলবে না, কিন্তু ভিতরে ভিতরে না মানে গুমরাচ্ছে যে এরকম আমি বাইরে থাকছি, এ করছি, খাওয়া দাওয়াটাও সব বাইরে করছি। তো যাই হোক, এখন বেরিয়ে পড়বো। আর সকালে ওরা ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল, আজকে লুচি পুরি, মানে পুরি দিয়েছিল, পুরি আর সোয়াবিনের একটা তরকারি দিয়েছিল। তারপর তোমার এখানে কিন্তু দেখলাম খাবার দাবার দারুণ খেতে, খুবই ভালো খাবার। আর আমাদের এই পাশেই রয়েছে সাই বাবার একটা টেম্পল, তো ওখানেও ইচ্ছা আছে একটু ভিজিট করার। এখন বলতে পারছি না, মনে হয় আজকেও আমার হবে না, মানে আমার হচ্ছেই না, কিন্তু একদম সামনেই রয়েছে। কিন্তু আমি যখনই যাচ্ছি না, আমার হাতে না দুটো তিনটে বড় বড় ব্যাগ থাকছে, জামা কাপড় কাছাকাছি করতে হচ্ছে মায়ের ওখানে গিয়ে ওয়াশিং মেশিনে, ও যেন অত কিছু নিয়ে যাওয়া যায় বলো তো। আর আমাকে আবার আসতে গেলে একদম হোটেলের সামনে আসতে হচ্ছে, তো ওই কারণে আমার এই সাই বাবার আশ্রমেও যাওয়া হচ্ছে না। হ্যাঁ, যাবে সাই বাবার টেম্পলে একবার, মনে হয় হবে না বলো?
ম্যানেজ করতে তো টাইম তো বেরোচ্ছে না।
হুম। এই যে এই বিশাল বড় ব্যাগটা আমার রোজ নিয়ে যেতে হচ্ছে, কারণ মায়ের ওখানে জামা কাপড় কাছাকাছি করতে হচ্ছে। আর এর মধ্যে সব বোতল, খালি বোতলগুলো যেগুলো জল ভরে ভরে আমি নিয়ে আসছি। হোটেল থেকে দেখো বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, আর হোটেল থেকে বেরিয়ে পেয়ে গেছি অটো। অটোতে করে ফার্স্টে যাব বেঙ্গল কেমিক্যাল বাস স্ট্যান্ড অবধি, তারপর সেখান থেকে রিক্সা করে যাব বাড়িতে। এখন বাজে সকাল নটা। তো সকাল সকাল ভাবছি বাড়িতে গিয়ে আগে ওয়াশিং মেশিনে জামা কাপড়টা ঢুকিয়ে আমি আর অয়ন চার পাঁচটা ঘুরতে বেরোবো, কারণ এই কয়দিন মানে আমি পাঁচ দিনের জন্য ব্যাঙ্গালোর থেকে এসেছি, তার মধ্যে হার্ডলি আমি দু থেকে তিন দিন ব্লগ করেছি, বাকি দুদিন কিন্তু আমি ব্লগ করতে পারিনি, কারণ আমাকে এর বাড়ি ওর বাড়ি অনেকের সাথে দেখা করতেও হয়েছে। তারা কিন্তু কেউ জানে না যে আমি ইউটিউবে কিছু করছি, আর যতক্ষণ আমি নিজের পায়ে দাঁড়াবো আমি কারোকে কিছু বলতেও চাই না।
তো দেখো ফার্স্টেই বাড়িতে এসে একটু চা খেয়ে চলে এসেছি আমাদের গঙ্গার ঘাটে। মানে এই ঘাটটা একদমই আমার বাড়ির সামনেই। আমাদের প্রত্যেকের বাড়ির সামনে কিন্তু একটা করে গঙ্গার ঘাট থাকে, আর আমরা আমাদের কিন্তু সেটাই হচ্ছে অ্যাড্রেস। তো এই গঙ্গার ঘাটটাই হচ্ছে আমাদের বাড়ির সামনের ঘাট, আর এই মন্দিরটা হচ্ছে শীতলা মায়ের মন্দির। এখানে ছোটোবেলা থেকেই শুনেছি অনেক বড় করে পুজো হয়। এখনও অবধি ব্যাঙ্গালোর থেকে কিন্তু আমি যখনই শুনি শীতলা মায়ের পুজো হচ্ছে, আমি টাকা পাঠিয়ে দিই পুজোর জন্য। তো দেখো গঙ্গার পাড়ে যখন এসছি, তো গঙ্গার ঘাটটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সকালবেলা দেখো চারপাশে একদম কুয়াশা, কুয়াশাতে দেখো কি সুন্দর লাগছে।
এই দেখো, এই হচ্ছে আমাদের গঙ্গার পাড়, আমার মানে আমার নিজের বাড়ির সামনের যে গঙ্গার ঘাট সেটা।
গঙ্গার ঘাটের সামনেই হচ্ছে বুড়োর সাইকেলের দোকান। বুড়ো আর আমি ছোটোবেলা থেকে একসাথেই বড় হয়েছি। বুড়োর বয়স অয়নের মতনই হবে, কিন্তু আমরা কিন্তু ছোটোবেলার বন্ধু। আমাদের বাড়িতে যে তারামাসি আসে, আমি আগের বার শেয়ার করেছিলাম তোমাদের সাথে, সেই তারামাসির ছেলেই হচ্ছে বুড়ো। অনেক কষ্ট করে ও বড় হয়েছে, ছোটোবেলা থেকেই ওর সাইকেলের দোকান। আর আমি আসতাম ওর সাইকেলের দোকানে আমার সাইকেল ঠিক করতে। বুড়ো সারাদিন আমাদের বাড়িতেই থাকতো, তো কোনো অসুবিধা হতো না। আর অয়ন কিন্তু আমাদের পাড়ার ছেলে, তাই ওর সাথে জামাইয়ের মতন ট্রিট করা একদমই হয় না। বুড়োর সাথে কথা বলে আমি আমার চললাম গন্তব্যস্থলের দিকে। হঠাৎ করে দেখলাম গঙ্গায় একটা বোট যাচ্ছে আর ওর উপরে জোরে মিউজিক বাজছে। তারপর বুঝলাম ওর মধ্যে সকলে পিকনিক করছে। জানুয়ারি মাস পড়ে গেছে, নতুন বছর, সকলে আনন্দ করছে। দেখে এত মজা লাগলো, এত ভালো লাগলো, কি বলবো। শুধু মনে হলো আমি ওখানে মিস হয়ে গেছি, আমি যদি ওখানে থাকতাম কত মজা করতে পারতাম। এইসব আমার জীবনে কেন ঘটে না, এইসব আনন্দ আমি কেন পাই না। তো যাই হোক, যেতে যেতে দেখলাম কালী মায়ের মন্দিরে কালী মায়ের পুজো হচ্ছে, মানে শ্মশান কালী মায়ের পুজো হচ্ছে। তো আমি তো হাতে ফুলের মালাও নিইনি আর স্নানও করিনি, কিছুই জানতাম না। তো অয়নকে বললাম একটুখানি দক্ষিণা দিয়ে দাও মাকে। ওখান থেকে বেরিয়ে রিকশায় করে আমরা ভিতর দিক দিয়ে যাচ্ছি নন্দিনীতে, চুলটা কাটবো বলে। আমাদের গঙ্গার পাড়ে একটা পার্লার আছে যার নাম হচ্ছে নন্দিনী। ছোটোবেলা থেকে আমরা ওখানেই চুল কেটেছি, খুব ভালো চুল কাটে। তো ভাবলাম ওখানেই চুলটা কাটি। আর চারপাশের বাড়িগুলো দেখে এক এক করে পুরনো স্মৃতিও আমাদের মনে পড়তে শুরু করলো। এটা ওর বাড়ি, ওটা ওর বাড়ি, এর বাড়িতে যেতাম, ওর বাড়িতে যেতাম। অয়নও বলল ওখানে নাকি ওরও কিছু বন্ধুর বাড়ি আছে, এই বন্ধুর সাথে ওই স্মৃতি, ওই বন্ধুর সাথে ওই স্মৃতি। নন্দিনীতে এসে দেখলাম দোকান তো খুলে গেছে, মানে পার্লারটা খুলে গেছে, কিন্তু মেয়েগুলো আসেনি। আবার ওখান থেকে বেরিয়ে গেলাম Sodepur এর উদ্দেশ্যে, দেখি Sodepur এ যদি কোনো পার্লার থাকে। যাওয়ার পথে এলাম একটু পিয়ারলেসে। এখানে ইউকো ব্যাংক আছে, যেখানে মা আমাদের একটা ইনফরমেশান জানার জন্য পাঠিয়েছে।
ব্যাংকে এসে দেখলাম বাইরে বাজার বসেছে সবজির, কি সুন্দর ফ্রেশ সবজি। কিন্তু ব্যাংকে ঢুকে খুব মনটা খারাপ হয়ে গেল। ভাবলাম মাকে কত কষ্ট করে রিটায়ারমেন্টের পরেও এই সিঁড়িগুলো ভেঙে ভেঙে ব্যাংকে আসতে হয়। মাকে যদি ব্যাংক চেঞ্জ করতে বলি আমার তো গলাটাই টিপে দেবে। যাই হোক, মায়ে মাকে এইসব বলা যাবে না। আমার মা বা মায়ের মতন মানুষেরা এইসব জায়গাতেই কমফোর্টেবল। তো আমি এবার চলে এসেছি একটুখানি ডাব খাবো। একটা ডাবের জল নিল পঞ্চাশ টাকা। আমাদের ব্যাঙ্গালোরে কিন্তু অনেক সস্তা, তিরিশ টাকা করে পঁচিশ টাকা করে নেয়। তো আমি একটা কচি ডাবই খেয়েছি, পঞ্চাশ টাকা নিয়েছে। অয়ন তারপর বলল মিষ্টি খাবো, সেই মদনের মিষ্টি অয়নের হচ্ছে ফেভারিট। অয়ন কিন্তু মদনমোহনের মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে। তো আমি বললাম ঠিক আছে চলো মদনের মিষ্টি খাই, আর বাড়ির জন্য একটু মিষ্টি নিয়ে নেওয়া যাক। তো মায়েদের জন্য একটু মিষ্টি নিলাম, কারণ বাড়িতে ইলাদি আছে, তারামাসি আছে, আর মায়া মায়ের যে নতুন মানে যে রান্না করছে তারা রয়েছে। তো সকলের জন্য মিষ্টি নিলাম। অয়নও ওখানে মিষ্টি খেলো, ওই যে দুধের মধ্যে যে রসগোল্লাগুলো সেগুলো। মিষ্টি খেয়ে চলে এসেছি চুল কাটতে। চুল কাটাও হয়ে গেছে, সাড়ে পাঁচশো টাকা নিয়েছে। সেই শুনে অয়নের কি হাসি, বলে এ তো সত্যযুগের রেট। তো যাই হোক, ব্যাঙ্গালোরে চুল কাটতে গেলে তো পনেরোশো টাকা নিত। অয়ন বলল আমার তো হাজার টাকাই বেঁচে গেল। আমি বললাম হ্যাঁ, এই সব জায়গায় চুল কেটেও মজা, কিন্তু দেখো কি সুন্দর চুলটা কেটেছে। অয়ন বলল তুমি কলকাতাতে এসে এবার থেকে চুল কেটো। আমি বললাম তাই, আর ফ্লাইটের ভাড়াটা কি হবে? তো এই নিয়ে আমরা একটু হাসাহাসি করলাম। অয়ন অনেকক্ষণ ধরে বাইরে দাঁড়িয়েছিল, পা ব্যথা হয়ে গেছে। অয়নকেও কিন্তু একটু ট্রিট দিতে হবে, তাই ভাবলাম চলো দাদা বৌদিতে চলে যাই, দুজনে মিলে বিরিয়ানি খাবো। আমার না অতটা খিদে পাচ্ছিল না, আমার অতটা খিদে ছিল না, তাও আমি এলাম, কারণ অয়ন খেতে এগুলো খুব ভালোবাসে। আর বললাম না অয়নের পাটাও ব্যথা হয়ে গিয়েছিল। তো দাদা বৌদিতে এসেই ফার্স্টে বললাম টেবিলটা একটু চেঞ্জ করে দিতে। ওখানে দুজনের জন্য বসার যে টেবিলটা খুবই ছোট, তো ওরা সঙ্গে সঙ্গে চেঞ্জও করে দিল। তা ফার্স্টে আমি অয়নকে বললাম দেখো আমি কিন্তু বেশি খেতে পারবো না, এক প্লেটই নিও। তো ওরা বলল এক প্লেটের মতনই বিরিয়ানি দেবো, কিন্তু দুটো পিস। বলে দেখো কতটা বিরিয়ানি দিয়ে গেছে, আমি এতটা খাবো কি করে বুঝেই পাচ্ছিলাম না, শুধু শুধু নষ্ট হবে জানো এতটা। অয়ন বলল যতটা পারবে ততটাই খাও, বাকিটা খেও না। আর ওরা না অয়নের পাতে দিয়েছে চর্বির পিস, আর আমাকে দিয়েছে একটা সলিড পিস। অয়ন আবার চর্বি খায় না, তো অয়ন আমাকে বলল মৌমিতা তুমি একটা কাজ করো, আমার এই মাংসের পিসটা দুজনে চলো অল্টারনেট করে নিই। তো আমি বললাম ঠিক আছে। আর আমরা মটন বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, তো আমি ও আমার পিসটা ওকে দিয়ে দিলাম, ওর পিসটা আমি নিয়ে নিলাম। তো আমি শুধু ভাবছিলাম আমি এতটা রাইস খাবো কী করে। অয়নকে বললাম কিছুটা কি বাড়িতে নিয়ে যাব? অয়ন বলল তুমি খাওয়ার পরে তো খুবই অল্প থাকবে, ওইটুকু কি তুমি নিতে পারবে? তো যাই হোক, এই নিয়ে কথা বলতে বলতে যখন মুখে দিলাম রাইসটা, এত ভালো টেস্ট কি বলবো, দারুণ, মনে হলো যেন হেভেন। তো অয়নেরও খুব ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। কিন্তু লাস্টে আমি দু তিন স্পুন না খেতে পারিনি, একটুখানি রাইস আমি ফেলেই এসেছি, আর মাটনটা খেয়ে নিয়েছি পুরো।
ওই যে বললাম আমার না তখন অতটা খিদে ছিল না। মাংসটা আর রাইসটা কিন্তু অতটা গরম ছিল না, আলুটা এত গরম ছিল আমার মুখের ভিতরটা না পুরো পুড়েই গেছে। তো ওরা কমপ্লিমেন্ট হিসাবে স্যালাড দিয়ে গিয়েছিল, তো আমি একটু অনিয়ন খেলাম। তো যাই হোক, খেতে টেস্ট ওয়াইজ তো দারুণ হয়েছে। এর পরের বাইটগুলো আমি ফু দিয়ে দিয়েই খাচ্ছিলাম, ভীষণ ভয় পেয়ে গেছি, আর আমি মুখের ভিতরটা পোড়াতে চাই না। তো অয়ন তোমাদেরকে দেখাচ্ছে যে বাড়ির জন্য যে মিষ্টি নিয়েছে সেটা। তো বাড়িতে মিষ্টি দিয়ে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা বেরিয়ে গেছি আমার বান্ধবীর সাথে দেখা করতে। এই বান্ধবীর সাথে আমি দেখা করব আনন্দময়ীর আশ্রমে। তো দেখলাম সূর্য অস্ত হচ্ছে গঙ্গার ঘাটে, তো এটা আমি একদম মিস করতে চাইলাম না, তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এরপর আমি ঢুকে গেছি গিরিবালার আশ্রমে। গিরিবালা মায়ের আশ্রমের ভিতর দিক দিয়েই আমি যাব আনন্দময় আনন্দময়ী মায়ের আশ্রমে। এখানে দেখলাম কি সুন্দর দেখো জেলেরা ওদের যে জালগুলো সেগুলো গোছাচ্ছে, পরের দিন আবার নদীতে ফেলবে।
বেরিয়ে পড়েছি বিকেলবেলা বান্ধবীর সাথে দেখা করতে। এখন গিরিবালা আশ্রমের ভিতর দিয়ে যাচ্ছি। আমাদের বাড়ির সামনে হচ্ছে গিরিবালা আশ্রমের পিছন গেটটা পড়ে, তো ওখান দিয়ে ঢুকে এখন আনন্দময়ীর আশ্রমে যাচ্ছি। maa anandamayi মায়ের আশ্রমে আমি ওখানে আসলে তো যাবোই যাবো, এখানে আসলে মায়ের সাথে তো দেখা করবোই। আর আজকে দেখাও করছি আমরা বন্ধুরা, মানে ওই আনন্দময়ীর মায়ের আশ্রমে। তাই সকালবেলা যাইনি, এখনই যাচ্ছি।
সামনের দিকে যে বাড়িটা দেখছো ওটা তো পোড়ো বাড়ি হয়েই ছিল, কিন্তু ছাদটা অন্তত ছিল। এবার দেখলাম ছাদটাও আর নেই। তো যাই হোক, আমরা মন্দিরের ভিতরে এবার ঢুকে যাব। আর এখানে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির, তার সাথে সাথে সাইডে রয়েছে শিবের টেম্পল। তো আমি এই জায়গাগুলোতে আগেও তোমাদের নিয়ে এসেছি, যতবারই আসি নিয়েও যেমন তোমাদের আসি, নিজেও আসি, কারণ এই স্মৃতিগুলো না আমি মিস করতে চাই না। দেখলাম কি সুন্দর গোলাপ হয়ে রয়েছে, এত ভাল লাগছিল গোলাপ দেখতে, আমি এই গোলাপটাকেও একটু ছুঁয়ে দেখলাম। তো চলো এবার একটু চারপাশটা ঘুরে দেখি। তো দেখো শিব মন্দিরটা, এখানে না আমি ছোটোবেলায় পড়তে আসতাম, মানে এই মন্দিরের পাশে। আর প্রথম ব্যাচ যখন পড়তো, আমরা যখন বাইরে অপেক্ষা করতাম, তখন এখানে এসে মানে গিরিবালা মায়ের এই আশ্রমের ভিতরে এসে অপেক্ষা করতাম। আর ওই যে চাতালটা দেখছো, ওখানে সব বন্ধুরা মিলে আড্ডা মারতাম। আর ওইখানে যে পুরোহিত পুজো করতো, সে মাঝে মাঝে চিৎকার করে উঠে বলতো, তোমরা কি চুপ করবে না এখান থেকে বেরিয়ে যাবে? আমরা আবার হাসতে হাসতে বেরিয়ে যেতাম ঘাটের দিকে। তো যাই হোক, এগুলো সব পুরনো স্মৃতি। এখন যখন মনে পড়ে তখন ভাবি তখন আমি কেমন ছিলাম, এখন আমি কেমন হয়ে গেছি। এখন আমি আর মানুষের সাথে খুব একটা মিশি না, কারোকে খুব একটা বিশ্বাসও করি না।
যাই হোক, সবই হচ্ছে অভিজ্ঞতা। তো যাদের জীবন খুব স্মুথলি চলে না তারা ঠিক বুঝবে না, যাদের জীবন স্মুথলি চলে না তারাই হয়তো কিছুটা হলেও বুঝবে। তো যত ব্লগ এগোবে, যত জীবন এগোবে, যদি আমি ইউটিউবে থাকি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও আমাকে চিনবে, আমিও তোমাদের সামনে হয়তো নিজেকে কিছুটা হলেও খুলে ধরতে পারবো। তো দেখো শিব মন্দিরের উপর দুটো টিয়া পাখি বসে আছে, কি সুন্দর দেখতে লাগছে। তাড়াতাড়ি চলো এবার আনন্দময়ী মায়ের আশ্রমের দিকে যেতে হবে, নইলে তুতুন ভীষণ রাগ করবে। আমি যে বান্ধবীর সাথে দেখা করতে যাচ্ছি ওর নাম তুতুন। তো দেখো সেই যে সূর্যটা কি সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে একটা লাল বল। আর এদিকে কি সুন্দর ছেলেগুলো ফুটবল খেলছে। তো চলো বেরিয়ে পড়ি আশ্রম থেকে। আর এই হচ্ছে সেই পোড়ো বাড়ি, এখানে কিন্তু অনেক ভূতের গল্প রয়েছে। যাই হোক, কোনো একদিন হয়তো শেয়ার করব।
মানুষে কত ভূতের গল্প বলে, আমাদের কাছে এত ভূতের গল্পের স্টক রয়েছে আর এত স্মৃতি রয়েছে এই জায়গা নিয়ে, যদি বলতে শুরু করি না শেষ হবে না। হ্যাঁ, আমরা আমি নিজে কখনো ভূত দেখিনি, কিন্তু প্রচুর প্রচুর গল্প রয়েছে। এই সরু সরু রাস্তা, আর এই রাস্তায় রাত্রিরে যারা একবার আসবে তাদের যে কত গল্প আছে এখানে, তাই না বলো?
অনেক অনেক।
যখন আমি অনেক ছোট ছিলাম না, মানে আমাদের বাড়ি থেকেই বলে দিত সাতটার পরে এই রাস্তা দিয়ে যেন কেউ আমরা না যাই, এই রাস্তা তখন অন্যরকম হয়ে যায়। এখন তো তো কত লাইট হয়ে গেছে, কত বাড়ি হচ্ছে, এই দিকের এই যে দেওয়াল, আর তখন এদিকে কিছু ছিল না, মানে এরকম বাড়িঘর তো একদমই ছিল না, ডেঞ্জারাস ছিল। এত ভূতের গল্পের স্টোরি আছে না, মানে বললে শেষ হবে না। তারপর ওই ব্লগ ছেড়ে দিয়ে ভূতের গল্পই বলতে হবে, এত গল্প আছে।
এই জায়গাগুলো ঘিরে না আমাদের ছোটোবেলার অনেক স্মৃতি রয়েছে, যেটা আমি অয়নের সাথে শেয়ার করছিলাম আর অয়ন আমার সাথে শেয়ার করছিল। এই জায়গাগুলো ঘিরে অনেক গল্প আছে, আর যারা সেই গল্পগুলো বলেছে তারা এক চিলতেও মিথ্যে কথা বলেনি, কারণ তাদের এই গল্পগুলো বলার পিছনে কোনো স্বার্থ ছিল না। এই যে বাড়িটা এখন আমি তোমাদের দেখাচ্ছি, এখানে একটা শুটিং হয়েছিল জাহাঙ্গীরের স্বর্ণমুদ্রা, এরকমই হবে হয়তো ফেলুদার। আর তার পাশেই যে ঘাটটা আছে, এই ঘাটটা হচ্ছে একটা ডেঞ্জারাস ঘাট। আজকে আমি যে বান্ধবীর সাথে দেখা করতে যাচ্ছি, ছোটোবেলায় একদিন সেই বান্ধবীরাই একদিন আমাকে বলেছিল, তুই যদি সন্ধ্যে ছটার সময় এই ঘাটটাতে যেতে পারিস তবেই আমরা বুঝতে পারবো তোর সাহস আছে। না, আমার এই কোনো সাহস নেই।
এই যে এই দিকের বাড়িটা দেখতে পাচ্ছ, আমার পিছন দিকে যে পাঁচিলটা, এখানে রঞ্জিত মল্লিকের ওই যে জাহাঙ্গীরের স্বর্ণমুদ্রা, এই সিনেমাটা হয়েছিল ফেলুদার, এই যে এই বাড়িটাতেই হয়েছিল শুটিংটা, গঙ্গার পাড়ে।
এখান দিয়ে যেতে যেতে যে যে স্মৃতি মনে পড়েছে তোমাদের সাথে সেই সেই স্মৃতি আমি শেয়ার করলাম। চলে এসেছি আনন্দময়ী মায়ের আশ্রমের একদম গেটের সামনে। আর এই যে দেখছো গেটটা, প্রথম গেটটা, এই গেটটা আগের বছর এসে দেখলাম ওরা তৈরি করছে নতুন করে, আর এবছরে এসে দেখলাম খুব সুন্দর করে ওরা তৈরি করেও ফেলেছে। কিন্তু সব সময় গেটটা দেখি বন্ধই থাকে। তো যাই হোক, আমি পিছন গেটে চলে এসেছি, এখান দিয়েই সবাই ঢোকে আর এখান দিয়েই আমি ঢুকছি। ঢুকতে ঢুকতেই আমি দেখলাম আমার বান্ধবী পুকুর পাড়ে বসে রয়েছে তার পুরো ফ্যামিলি নিয়ে, আর ওর হাজব্যান্ডও এসেছে, কিন্তু আমার উপরও মারাত্মক রেগে আছে। কিন্তু ওই যে বললাম, আমার বন্ধুরা না আমার উপর যতই রাগ করুক মুখে কিছু বলতে পারে না। ছোটোবেলা থেকেই না আমি একটু লিডার লিডার হাব ভাব ছিল, তাই ওদের যতই আমার উপর রাগ হোক অভিমান হোক, আমার সাথে কেউ মুখ খুলে একটা কথা বলার সাহস নেই। তো এইরকম বন্ধু কে না চায় বলো তো। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি ঘাটলার দিকে। এখানে না গঙ্গার ঘাটে ছোটোবেলায় যখন আমরা আসতাম তখন একটা কাঠের ঘাট ছিল, আর এত সুন্দর সাজানো গোছানো তো একদমই ছিল না। এখন ভীষণ সুন্দর করে দিয়েছে। তা তুতুন বলল চল ওই দিকটাতে গিয়ে বসি, কিন্তু ক্যামেরার দিকেও একবারও তাকাচ্ছে না। ওই যে বললাম মনে মনে খুব রাগ করে রয়েছে, আমি দেরি করে এসছি না, আমার মনে হয় গিরিবালায় না ঢুকলেই হতো, এখানেই তাড়াতাড়ি চলে আসলে হতো। আর এখানে এত জোরে গান চলছে, আমরা নিজেরা নিজেরাই কথা বলতে পারছি না, কি করব, একবার এদিক একবার ওদিক। আর এই যে গঙ্গার পাড়ের দিকে এই যে ঘাটটাতে আসছি, এটা কিন্তু ছটার সময় বন্ধ হয়ে যায়, তাই ছটার পর আর বসতেও পারবো না। এখনই বেজে গেছে পৌনে ছটা। অলরেডি একবার এসে একটা লোক বলে গেল এখানে কিন্তু আর বসা যাবে না। তো যাই হোক, আমরা উঠে পড়েছি, এবার আমরা যাচ্ছি ধ্যানপীঠের দিকে। তো চলো ধ্যানপীঠের দিকে যাই। তুতুনকে অনেকবার বললাম, পুরনো স্মৃতিগুলো আমি এক এক করে বলতে শুরু করলাম, কিন্তু তাতেও তুতুন একটুও রাগ কমলো না। বললো এত দেরি করে এসেছিস, কখন আমরা কথা বলবো, কোথায় বসে কথা বলবো, কতটুকুই বা বলবো। এর মধ্যে ছেলেটা এত কিউট হয়েছে, আমি কিন্তু ওকে আগে দেখিনি, এই প্রথম দেখলাম। ওর দু বছর বয়স হয়েছে। তো ও আবার বলছিল আমাকে একটা সেলফি তুলে দাও, আর আমি তো সারাক্ষণ হাতে ক্যামেরা নিয়ে ঘুরছিলাম, ওর খুব ইন্টারেস্ট হচ্ছিল আমি কি করছি সেটা দেখছিল, আর বারবার ওর মাকে জিজ্ঞেস করছিল মাসি কি করছে। তো এর মধ্যে ওরাও দেখো ফুল গাছটা দেখাচ্ছিল, এটা হচ্ছে নাকচম্পা গাছ। তো তুতুন কিন্তু একদমই আনন্দময়ী মায়ের আশ্রমের বাড়ির সামনে থাকে, কিন্তু ও কখনোই আসে না এখানে। তো আমি এবার এসছি বলে ওরও আসা হয়েছে, ওরও খুব নস্টালজিক ফিলিং হচ্ছে। ও বলছে দেখ আমি কিন্তু আগে এগুলো কিছুই দেখিনি। আমি বললাম তুই এত সামনে থেকেও আসিস না? বলে ওই যে ওই বাড়ির সামনে যা থাকে মানুষ সেটার উপর কোনো ভ্যালু দেয় না। আমি বলছি আমি কিন্তু প্রত্যেক বছরই আসি, আগের বছরও এসেছি। তুতুন বলল ও নাকি তিন চার বছর বাদে এখানে আসছে। ভাবো, ওর ঘরের সামনেই কিন্তু এই আশ্রম। তো যাই হোক, আমরা সবাই মিলে ধ্যানপীঠে ঢুকে যাচ্ছি। তুতুন বলছে গেটটা তো বন্ধ, ঢোকা যাবে না। আমি বললাম ঠিক ঢোকা যাবে, চল, এখনও তো সন্ধ্যা আরতি হয়নি, এক্ষুনি গেট খুলবে।
সন্ধে দেবে তো ওরা।
যাই হোক, তারপর আমি নিজেই দরজা খুলে ভিতরে ঢুকে গেলাম। এখানে কিন্তু কোনো অসুবিধা নেই, শুধু তোমাকে চুপ করে এখানে বসে থাকতে হবে। এখানে বসে বক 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 করার কোনো নিয়ম নেই। আমরা আগেও আসতাম, এখানে ধ্যানপীঠে বসতাম, অনেক মনের দুঃখ সব কিছু আমরা আনন্দময়ী মাকে বলতাম। ছোটোবেলায় যখন আসতাম না, মায়ের সম্পর্কে অত কিছু জানতাম না, কিন্তু যত বড় হয়েছি, মায়ের সম্পর্কে যত জেনেছি, তত বেশি ইন্টারেস্ট বেড়েছে আর তত বেশি মাকে রেসপেক্ট করেছি। সকলের মতন করে বাঁচা, সেটা কিন্তু আমার মনে হয় না বাঁচা। সকলের থেকে আলাদা করে কিছু বাঁচা, আলাদা করে কিছু ভাবা, এটাই কিন্তু অনেক বড় ব্যাপার, যেটা maa anandamayi করেছেন। তো যবে থেকে আমি ওনার জীবনী সম্পর্কে জেনেছি, ওনার প্রতি আমার রেসপেক্ট আর রেসপেক্ট বেড়েই গেছে। এরকম মহিলারা না সারা জীবন যতই যুগ এগোক, ওনারা যুগের থেকে এগিয়েই থাকে, যুগ পিছিয়েই থাকে। তো যাই হোক, আমি যত মায়ের সম্পর্কে বলবো ততই কম, আর আমি হয়তো অত এক্সপ্লেনও করতে পারবো না, এত ভালো করে আমি কিছু কথাও হয়তো বলতে পারবো না। তো এরপর আমরা ঠিক করলাম এখান থেকে বেরিয়ে যাব, কারণ অলরেডি সন্ধে হয়ে আসছে আর এখানে একদমই কথা বলতে পারবো না। আর যেহেতু এত বছর বাদে আমাদের দেখা হয়েছে, আমরাও চাইছি নিজেদের মধ্যে একটু কথা বলতে। তারপর আমরা ঠিক করলাম যে এখান থেকে বেরিয়ে গিয়ে কোথায় বসবো। ঠিক হলো যে এখান থেকে বেরিয়ে সামনেই একটা মাঠ রয়েছে, বিবেকানন্দ মাঠ, সেখানে যাব। তো তাই হোক, সেখানেই যাই। এখানে রাজহাঁস দুটোকে দেখে তুতুনের ছেলের এত ভালো লেগেছে, ও এখানেই আটকে গেছে। আমাদেরও বেশ ভাল লাগছিল। এখানের পরিবেশটা এত সুন্দর না, সব কিছু এখানে পারফেক্ট ছিল। শুধু এত জোরে এখানে গান চলছিল যে গানটা না কেউ শুনতে পাচ্ছিল, না কেউ এনজয় করতে পারছিল, সকলেরই মাথা ধরে যাচ্ছিল। আর গানটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু এত জোরে বাজছিল। আমরা প্রত্যেকেই বলছিলাম তাড়াতাড়ি চল এখান থেকে বেরো, মাথার যন্ত্রণা ধরে গেছে। কখনো এমন কিছু করা উচিত না যেটা মানে অতিরিক্ত হয়ে যায়।
একটু কফি টফি নিয়ে আসতে। হ্যাঁ, এত ভাবি, এত আশা করা ঠিক নয়, কফিও নাকি লাগবে। এই দেখো আমরা সব বন্ধুরা মিলে চলে এসেছি। এটা হচ্ছে বিবেকানন্দ মাঠ। এই এটা হচ্ছে আগরপাড়ায় না রে, আগরপাড়া এই জায়গাটা আগরপাড়ার মানে একটু ভেতরের দিকে। তো এইখানে ছোটোবেলাতেও আসতাম, কিন্তু আজকে বিকেল, এখন কিন্তু বেশি বাজে না, ছটা জাস্ট বাজে। ওখানে মনে হচ্ছে সব খেলবে, খেলা হবে, আর আমরা সব হাঁটতে হাঁটতে এখানে এসেছি, কারণ আর অন্য কোথাও বসার জায়গা পাচ্ছি না। একটু মাঠের মধ্যে হাঁটি সবাই মিলে।
বসে পড়।
বাকিটা নিয়ে আসি।
এই ছাদটা এমনি বসি না, একটু গল্প করি।
হঠাৎ দেখলাম এখানে পাঁচটা চেয়ার একটা টেবিল পাতা রয়েছে। আমরাও পাঁচজন ওখানেই বসে গেলাম। ভাবলাম এখানে বসে বসে খেলাও দেখি, আড্ডাও মারি। আর এর নাম হচ্ছে গোল্লু, ওর কিন্তু খুব ঘুম পেয়ে গেছে।
ভালো লাগছে গোল্লু? এখানে ভাল লাগছে? বসে পড়ো নি তুমি, তুমি দাঁড়ালে কিন্তু আমাদের উঠিয়ে দেবে।
এত অবধি সব কিছুই ঠিক ছিল, ভীষণ আনন্দ, ভীষণ মজা আমরা করছিলাম। কিন্তু তারপরেই না মনটা ভীষণ খারাপ হয়ে গেল এই দৃশ্যটা দেখে। এ কীরকম পোষ্য পোষা, এরকমভাবে ঠান্ডার মধ্যে বাইরে দেখো কিভাবে ওকে রেখেছে, গলায় এত মোটা একটা চেন পরিয়ে দিয়েছে। ও যেন বলছে আমাকে তোমরা বাঁচাও এখান থেকে, কিন্তু তুতুন বলছে কিচ্ছু বলতে পারবি না, এত ঝগড়া করবে না তোর সাথে। এই প্রথম আমার এত নিরুপায়, এত অসহায় লাগছিল, কি বলবো।
এই দেখো হোটেলে ফিরে এসেছি। সারাদিন ধরে কি যে ব্লগ করলাম কে জানে। তো এখন বাজে আটটা, চলে এসেছি। কালকে কালকে আমরা বেরিয়ে যাব, সকাল সকালই বেরিয়ে যাব, মানে আমাদের ব্যাঙ্গালোরের দিকে আমরা আবার রওনা হব। আর দেখো যখন চলে সকালবেলা যখন তোমাদের সাথে ব্লগটা শুরু করি, খাট একদম অগোছালো থাকে, আর যখন আমি ফিরে আসি রাত্রিবেলা একদম টিপ টপ গুছিয়ে ওরা একেবারে বেড কাভার চেঞ্জ টেঞ্জ করে দেয়, যা যা আমি চাই, যা যা আমি বলে দিই সেগুলো সেগুলো সব করে রাখে। তো চলো এই ব্লগটা এই অবধি, আবার চলে আসবো কালকের ব্লগ নিয়ে, মানে আমার ব্যাঙ্গালোর ফেরার ব্লগ নিয়ে।